চলছে। আর এই লাড়াচাড়ার ফাঁক দিয়ে আবারও জানিয়ে দিচ্ছি, আসছে আগামীকালের আগাম আমন্ত্রণ। আসছে আগামীকাল আমাদের এই হস্তকুটির শিল্প বাণিজ্য মেলার প্রবেশ টিকিটের পুরস্কার বিতরণী অনুষ্ঠান 20তম রজনীতে পদার্পণ যাত্রা করবে। আসছে আগামীকাল এই 20তম রজনীতে থাকবে সর্বমোট 51 জন সৌভাগ্যবানের জন্য 51টি আকর্ষণীয় মনোমুগ্ধকর পুরস্কার, যারই সর্বপ্রথম first opening number 1 number সৌভাগ্যবানের জন্য থাকবে আসছে আগামীকালের bumper Suzuki Gixxer, Suzuki group of কোম্পানির জিক্সার 155 সিসি মনোটন মোটর সাইকেল। আসছে আগামীকাল থাকবে জিক্সার মোটর সাইকেল থাকবে সর্বশেষ সৌভাগ্যবানের জন্য। আবারও 51 নম্বর আয়োজন যারা গ্রুপ অফ কোম্পানির এইচ পাওয়ার 110 সিসি মোটর সাইকেল, দুই দুইখানা মোটর সাইকেলের মাঝামাঝি থাকবে। আবারও দুই দুইজন সৌভাগ্যবানের জন্য। আর খাবেন না কেউ পচা বাসি গান্দা খাবার, এখন থেকে সবাই খাবেন টাটকা টাটকা খাবার। আর এই টাটকা টাটকা খাবার খেয়ে হয়ে যাবেন মটকা আর মটকি। আসছে আগামীকাল থাকবে দুই দুইজনের জন্য দুই দুটি 10.5 সেফটি রেফ্রিজারেটর ফ্রিজ থাকবে। মাঝামাঝি পুরস্কারের সরাসরি, টিকিট কাটবেন তাড়াতাড়ি। মাঝামাঝি থাকবে পাঁচ পাঁচটি মোবাইল ফোন, পাঁচটি রাইস কুকার, পাঁচটি প্রেসার কুকার, পাঁচটি আয়রন শিট, পাঁচটি ইলেকট্রিক কেতলি থাকবে, পাঁচটি হাই স্পিড ফ্যান, পাঁচটি mini charger fan, blender machine সহ সর্বমোট 51টি পুরস্কার। টিকিটের মূল্য থাকবে 20 টাকা। আর টিকিটের সিকিউরিটি সিল মনোগ্রাম থাকবে গলার হার। সকলে লক্ষ্য রাখবেন, যে কাউন্টার থেকে টিকিট কাটবেন প্রত্যেকটা কাউন্টার মাস্টারের কাছে একটি মিনি ফলাফল শিট থাকবে। ওই মিনি ফলাফল শিটে আজকের ড্রোর কার্যক্রম, পুরস্কার বিতরণী যারা যারা পেয়েছেন তাদের নামের লিস্ট থাকবে, নিচে থাকবে আমাদের আজকের মনোগ্রাম, সিকিউরিটি সিল, গলার হার। সকলে টিকিট কাটবেন, গলার হার মনোগ্রাম দেখে কাটবেন। গলার হার ব্যতীত অন্য কোনো টিকিট আপনারা কিনবেন না। সকলেই মনে রাখবেন, আসছে আগামীকাল মনোগ্রাম থাকবে গলার হার। আসছে আগামীকালের খেলায় আমন্ত্রণ জানিয়ে আজকের সর্বশেষ টিকিট কি তুলবো ভাইজান? তুলবো নাকি না আর একটু লাড়া দিব? হ্যাঁ, দেখছেন উনি বলছে আর একটু দেই, মানে ওনারটা এখনো পায় নাই। <laughs> ঠিক আছে, ওনারটা এখনো খুঁজে পায় নাই, এই জন্য আর একটু লাড়া দিতে চাই। আচ্ছা দেন দেন, আপনার মনের মতো দেন। হয়েছে? পাইছেন আপনারটা? পান নাই। আচ্ছা, একটু মাঝখানে রাখেন, ওই সাইডে সব মাঝখানে রাখেন। এই বাচ্চা।